গাইস, হাসিনা তো দেশ ছেড়ে এখন পালাইছে। এখন হাসিনার যেগুলো মন্ত্রী আছিল তাদের এখন এই অবস্থা দেখেন। আমি এখন লাইভে গেলে ছাড়িয়ে দেবো। আর যেগুলো ছাত্রলীগ নেতা পর্ব আছে তাদের এখন এই অবস্থা হবে, সব পুতুল হয়ে যাবে। দেখেন, আমি ডাইরেক্ট একেবারে এই যে পুতুল এগুলো সব ই করে রাখছি, সেনাবাহিনীর আর পুলিশের। দেখেন, এই পোশাকে সবাইকে দাঁড় করে রাখবো। আওয়ামী লীগের যত নেতা খেতা আছে সব এইভাবে রাখবো। আপনি ধরেন, আমি কয়ে দিতেছি। বন্ধুরা, হাসিনা আজ পালায় গেছে। এখন হাসিনা যে অঙ্গ সংগঠনের যত নেতা খেতা আছে সব এইভাবে আমি পুতুল বানায় রাখবো। এগুলো বাংলাদেশে সব আজকে পাঠায় দেবো। আমি মালয়েশিয়া থেকে বলতেছি, মালয়েশিয়ার মধ্যে আছি। আওয়ামী লীগের
জুতা লীগ, কুত্তা লীগ,
একে সুতা লীগ, কুত্তা লীগ, যত রকমের পরিস্থিতি যতগুলো আছে সংগঠন, সবাইকে আমি এইভাবে রাখবো। দেখেন, সব কাপড় চোপড় পালায় রাখছি। এখন মালয়েশিয়া থেকে আমি এগুলা আজকে স্পেশাল ফ্লাইটে পাঠাইয়া দেবো। আর ছাত্রলীগ কুত্তা লীগ তাদের দেখাইয়া দিব যে বাংলাদেশে আন্দোলনকারী ছাত্ররা কি করতে পারে আর কি না করতে পারে। আপনারা সবাই ভিডিওটা ধৈর্য করে দেখবেন।
আওয়ামী লীগ, কুত্তা লীগ,
আওয়ামী লীগ, কুত্তা লীগ, আপনারা যেখানেই পালায়া থাকেন, বিপ্লব তুই আগা ভাগা কই গেছা, এ হারুন তার নুনু বলে ছোট, দেখায় দিব, সব সব দেখায় দিব, ধৈর্য ধর।
তো এই প্রতিভা।